যে দার্জিলিংয়ে শেষ দিন, অর্থাৎ চতুর্থ দিন, এবং মন তো খারাপ করছিল। এই 3 দিন এত মজা করেছি, এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি যে আসার কথা ভেবেই মনটা খারাপ করছিল। আসার সময় চারিদিকে খুব সুন্দর সুন্দর গাছপালা দেখা যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তা। সামনের গাড়িগুলিও আমাদেরই গাড়ি। ফিরে আসার দিন আমাদের প্ল্যান ছিল যে আমরা প্রথমে মিরিক যাব, মিরিক থেকে তখন আমরা একটু নেপালে যাব। তো মিরিকে আমরা পৌঁছে যাই এবং মিরিকে আমরা বেশ কিছু সময় কাটিয়েছি। এখানেও আমাদের খুব ভালো লেগেছে। মিরিকও আমি তোমাদের অবশ্যই যেতে বলবো। এখানে নদীগুলো জল যেমন পরিষ্কার, তেমন নদীতে দেখা মিলেছিল একদল হাঁসের, যা অত্যন্তই মনোমুগ্ধকর। এখানে আমরা সিকিউরিটি গার্ডের সঙ্গে একটু ছবি তুলে নিয়ে পরে আমরা চলে গিয়েছিলাম ভারত ও নেপাল সীমান্তে। তোমরা দেখতে পাচ্ছ দুই দেশের পতাকা। এবং তারপর নেপালের ভিতরে একটু ঢুকি। নেপালে যেতে গেলে সেরকম কোনো পাসপোর্ট বা ভিসা লাগে না। আমরা নেপালের ভিতরে পশুপতিনাথের মন্দিরে যাই। নেপালে একটা জিনিস দেখা মিলে যেখানে মদ কিন্তু খুব ওপেনলি বিক্রি করা যায় আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের দার্জিলিংয়ের যাত্রা। এই দার্জিলিংয়ের অভিজ্ঞতা যা কখনোই ভোলার নয়। এবং আমি অবশ্যই বলতে চাই যে এটা আমাদের জীবনের, আমার জীবনের অন্যতম সুন্দর একটা মুহূর্ত ছিল। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ বাই বাই।